আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to my channel. সবাই নিশ্চয়ই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। তো বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। ঘুম থেকে উঠে দেখলাম যে এত তুমুল বৃষ্টি, তো ঘুম থেকে উঠতে ইচ্ছা করতেছিল না, মনে হচ্ছিল যে আরেকটু শুয়ে থাকি। বাট আজকে এত এত কাজ, মানে কি বলবো আর, সকালে একদম মানে ভোর থেকেই শুরু হবে কাজ, যেহেতু ঈদের আগের প্রস্তুতি, রান্না বান্না সব কিছু সারতে হবে আজকে আমার। এখানে আজকের জন্য চিকেন বিরিয়ানি রান্না করে রাখছি, মাংসটা রান্না করে রাখছি আর কি, যখন খাবো তখন আর কি পোলাও চালটা মিলিয়ে তখন চিকেন বিরিয়ানি করে নেব। এটা একদমই খুবই মানে ইজি একটা রেসিপি, খুবই সহজে করে ফেলা যায়, বেশিক্ষণ সময়ও লাগে না। এই জন্য আজকে যেহেতু অনেক তাড়া ছিল এবং অনেক কাজের প্রেশার, তাই আর কি ঝটপট মানে এটাই করে নিয়েছি। আর এটা হচ্ছে বাতাসি মাছ, ওর পাপার খুবই খুবই ফেভারেট। তো এটা আর কি একটু পেঁয়াজ দিয়ে ঝাল ঝাল করে ভুনা করেছি, যদি মানে রাতে ভাত খায় তো তখন আর কি এটা খাবে। আর এই তো কুরবানির ঈদের জন্য জিরা টালা তো লাগবেই, জিরাগুলো টেলে নিচ্ছি, এগুলো টেলে তারপরে গ্রাইন্ডারের মধ্যে গুঁড়ো করে নিব। ঈদের কাজগুলো মানে পেঁয়াজ কুটা, তারপরে হচ্ছে জিরা বাটা, এগুলো সব কিছুই কিন্তু রেডি করে রাখতে হয় ঈদের 2-3 দিন আগেই। এখানে পেঁয়াজগুলো স্টোর করে রাখলাম। আর আদা রসুন বাটা এখানে প্রায় 1 কেজি আদা 1 কেজি রসুন, এগুলো আমি আর কি সবসময় আমি একসাথেই মিক্সড করে রাখি। তো এগুলো আর কি বক্সের মধ্যে মিক্সড করে রেখে দিচ্ছি, যাতে ঈদের দিন আর ঝামেলা পোহাতে না হয়। এগুলো সবাই ঈদের 3-4 দিন আগে এগুলো রেডি করে ফেলে। আর এই রেডি করার কাজগুলোই খুবই মানে কষ্টদায়ক আর কি। আর এখানে আমি আপনাদেরকে আরেকটা মানে টিপস দিচ্ছি, খুব সহজেই রান্না করতে পারবেন। এখানে আমি অনেকগুলো পেঁয়াজ বাটা আর কি করে নিয়েছি, তারপরে আন্দাজ মতো আদা রসুন বাটা নিয়ে নিব। পেঁয়াজ বাটাটা একটু বেশি থাকবে আর আদা রসুন বাটাটা একটু পরিমাণে কম থাকবে, যেহেতু তরকারি রান্না করার জন্য এটা আপনি মাছ বলেন, ভেজিটেবল বলেন বা মাংস বলেন, যে কোনো কিছুই মানে হুট করে হয় না যে খুবই তাড়া থাকে, একটু তাড়াতাড়ি করে জাস্ট তেলের মধ্যে এই মশলাটা দিয়ে কষেই মাছ রান্না করে ফেলতে পারবেন বা মাংসের মধ্যে একটু মাখিয়ে রান্না করে ফেলতে পারবেন। পেঁয়াজ কাটারও দরকার পড়ে না, যেহেতু এখানে পেঁয়াজ বাটা আছে, তো সেই হিসেবে তরকারিটা খুবই গ্রেভি হয় আর খুবই ঝটপট সময় করা যায়। তো এই তো আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, তারপরে ধনিয়া গুঁড়ো। আর কেউ যদি আপনারা জিরা বাটাটা সবসময় সব তরকারিতে দেন তাহলে জিরা বাটাটা অ্যাড করতে পারেন, বাট আমি সব তরকারির মধ্যে জিরা বাটা দেই না। আমি দেখা যায় যে তরকারি হয়ে আসলে কিছু কিছু মাছ এবং মাংসের মধ্যে টালা জিরাটা আর কি দিয়ে দেই। ধনে গুঁড়োটা দেওয়া হয়, মাছ মাংস মোটামুটি সবগুলোর মধ্যেই দেওয়া হয়, তো এজন্য একটু পরিমাণ মতো ধনে গুঁড়োটা দিয়ে দিচ্ছি। এইভাবে একদমই মানে মশলাটা রেডি করে তারপরে বক্সের মধ্যে ভরে ডিপ ফ্রিজারেও রেখে দিতে পারবেন অনেক দিন। আর নর্মালে 10-12 দিন তো রাখাই যাবে, কোনো সমস্যাই হবে না। তো এই তো আমি এটা রেডি করে রাখছি যেন ঝটপট করে নিতে পারি। আর আদা রসুনগুলো ভালো মতো মিক্সড করে আদা এবং রসুন পেস্ট আর কি বক্সগুলোর মধ্যে ভরে রেখে দিচ্ছি। আর এখানে পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি, কারণ আমার বাসায় যে কোনো অকেশনে রোস্ট ছাড়া চলবেই না। বাচ্চারা এবং ওর পাপা মানে রোস্ট মানে লাগবেই, গরু থাকুক আর যত আইটেমই থাকুক, মানে আসলে ওদের রোস্ট ছাড়া চলে না। তাই আর কি চিকেন রোস্টটা করে নিচ্ছি। আর চিকেন রোস্টের জন্য তো পেঁয়াজ বেরেস্তা লাগবেই, তো পেঁয়াজ বেরেস্তাটা করে নিয়েছি। আর এই তো রোস্টের গ্রেভিটাও রেডি করে নিয়েছি। যেহেতু আমার চ্যানেলে রোস্টের রেসিপি দেয়াই আছে, তাই আর কি এখানে রেসিপি শেয়ার করছি না, কারণ ভিডিওটা এমনি লং হয়ে যাবে। তো এই তো চিকেন রোস্টটা রান্না করে নিলাম। চিকেন রোস্টটা এত মজা ছিল, মানে একদমই ক্রিমি ছিল, ঘন দুধ দিয়ে এবং ক্রিম দিয়ে, ঘি দিয়ে, টোটালি মানে ঘি দিয়ে রান্না করেছি, এত মজা হয়েছে। আর মানে কি বলবো, একদমই শাহি চিকেন রোস্ট যেটাকে বলে আর কি। তো এটা যেহেতু চাঁদ রাতের আগের দিন এটা রেডি করে রাখি। আমি আগে দেখা যেত যে চাঁদ রাতের দিন রাতের বেলা করতাম, তখন খুবই ধকল পড়ে যেত, বা অনেক সময় তো সব সময় দেখা গিয়েছে ঈদের দিন সকালেও করেছি। বাট এখন আসলে মানে আমিরাকে নিয়ে এত ঝামেলার মধ্যে থাকি, তাই মনে হলো যে ঈদের মানে চাঁদ রাতের আগের দিনই করে ফেলি, তাতে মানে অনেকটা ঝামেলা কম হবে আর একদমই ফ্রেশ থাকে। এয়ারটাইট বক্সের মধ্যে রেখে দিলে একদমই ফ্রেশ থাকে। আর এই তো ভর্তা করে নিচ্ছি, শীতল চাপার ভর্তাটা। যেহেতু মাংস আইটেমগুলো থাকবে অনেক, তো একটু ভর্তা না হলে আসলে হয় না, তো ভর্তাগুলো রেডি করে নিলাম। আর এখানে কালো জিরার ভর্তা, কালো জিরার ভর্তাটা আমাদের বাসায় সবাই, ওর পাপা ছাড়া আমি, লামিয়া আমরা খুবই পছন্দ করি, তো এটাও করে নিলাম। এটা হচ্ছে বেশি করে আপনি 1-1.5 কাপ পেঁয়াজ কুচি, 1 কাপ রসুন কুচি, তারপরে হচ্ছে 1 কাপ কালো জিরা ধুয়ে, আর কাঁচামরিচ যে যতটুকু ঝাল পছন্দ করেন, আর লবণ, আর সর্ষে তেল বেশি বেশি করে দিয়ে এটা আর কি একটু ভাজা ভাজা করে নিতে হবে। দেন মশলা আর কি মানে পাটায় বেটে নিতে হবে। আর এখানে শেফগুলো আমি ধুয়ে রেখেছিলাম ব্রাশ দিয়ে আর ডিটারজেন্ট দিয়ে আর কি ভালো মতো ডিপ ক্লিন করে নিয়েছি। তো এগুলো গুছিয়ে রাখছি জায়গা মতো। আর আমার বাসাও ডিপ ক্লিন করা হয়ে গিয়েছিল আগেই। আর এই তো তারপর চলে আসলাম আমি, লামি আর ঈশা, আমরা একটু বনানী চলে আসছি স্টুডিও বাই সালেহা সারওয়ার পার্লারে। তো আমার মানে অনেক দিন ধরে মানে ফেসিয়ালও করা হচ্ছিল না, তো ফেসিয়ালটা করে নিলাম। আর যেহেতু আসরের ওয়াক্ত হয়ে গিয়েছে, আগে নামাজটা আদায় করে নিলাম, কারণ এ সার্ভিস নিতে গেলে দেখা যাবে যে নামাজটা কাজা হয়ে যাবে আর কি। তো পেডিকিউর সেকশনে চলে গেলাম, পেডিকিউর ম্যানিকিউর করতে বসে গেলাম। এত ক্লান্তি ছিল পাগুলো, মানে কাজ করতে করতে এত টায়ার্ড ছিলাম যে মানে খুবই আরাম লাগছিল। আর ওদের সার্ভিসগুলো না অনেক অনেক বেস্ট, মানে অন্যান্য পার্লারের তুলনায় আমি দেখলাম যে খুবই বেস্ট। কিছু কিছু সার্ভিসের প্রাইস সিমিলার, আবার কিছু কিছু ডাবল, অন্য সেলুনের থেকে ডাবল রেঞ্জ থাকে। যেমন হেয়ার কাট ডাবল। আমি হেয়ার কাট করেছি, আর একটু ছোট করতে চেয়েছিলাম, বাট ওরা বলছিল যে না আপু এতটুকুই থাকুক, তো এতটুকুই রাখলাম, কারণ যেহেতু হিজাব পরি আর গরমে অস্থির লাগছিল, এজন্য ভাবছিলাম যে চুল আরও ছোট করে ফেলি। এই তো লামিয়াও হেয়ার কাট করেছে, ওটাও মানে লেয়ার ছিল আর কি, সামনে পিছনে লেয়ার কাট করেছে। এই তো আমরা এখন ধানমন্ডির দিকে যাব। যেহেতু আমরা তিন মা মেয়ে বের হয়েছি, ওর পাপা আবার আমিরাকে নিয়ে শেফ টেবিলের দিকে গিয়েছে, বলে যে বাসায় একা একা ভালো লাগে না, তো আমি আমিরাকে নিয়ে শেফ টেবিলে যাই। তো এখন আমরা শেফ টেবিলের দিকে যাচ্ছি আর কি, কারণ ওর পাপা আমিরাকে কতটুকু সামলাতে পারবে জানি না। তো এই তো এসে দেখলাম যে ও খুবই খেলাধুলা করছে, ইচ্ছে মতো দৌড়াদৌড়ি করছিল। তো পরে আমরা এই তো কিছুক্ষণ মানে ওর সাথে খেলাধুলা করে খাওয়া দাওয়া করে বাসার দিকে চলে গেলাম।
তো এটা হচ্ছে তার পরের দিন আমরা সেন্টার পয়েন্টে গেলাম। সেন্টার পয়েন্ট হচ্ছে আপনার এয়ারপোর্ট থেকে পরেই উত্তরাতে পড়ে আর কি। তো ওখানে গিয়ে ইউনিমার্টে ঢুকলাম। ইউনিমার্টে ঢুকে তো দেখলাম যে অনেক মানে স্টল দেয়া আছে বিভিন্ন মানে প্লেসের মধ্যে। তো এই প্লেসটা আমার কাছে খুবই খুবই ভালো লেগেছে, অনেক ইউনিক ইউনিক আইটেম আছে। আর এটা হচ্ছে কারুজের যেই মানে প্লেসটা, কারোজের যেই শোরুমটা, মানে তাদের প্রোডাক্টস সব কিছু এখানে। তো যারা মানে একটু বাঙালি ধাঁচের জিনিস পছন্দ করেন তাদের জন্য আর কি মানে খুবই খুবই ইউনিক ইউনিক আইটেম আছে। তো এগুলো দেখলাম, আমার একটা সিটার পছন্দ হয়েছিল, বাট মানে তাড়াহুড়ো করে মানে চলে গিয়েছি, আবার আসবো আরেকদিন, দেখে শুনে বুঝে নিব আর কি। তো এই তো এগুলো ঘুরে মানে দেখছিলাম এটা কি করে আমি <laughs> জানি না আসলে, মানে জিনিসটা খুবই সুন্দর লেগেছে, অন্যরকম একটু। তো এই তো ঘোরাঘুরি করছিলাম, দেখছিলাম যে কি শপিং করা যায়। আর এই তো এখানে ইয়াঙ্কি ক্যান্ডেলগুলো ছিল, অনেক অনেক ফ্লেভারের ছিল। ইয়াঙ্কি ক্যান্ডেলগুলো আমার খুবই ভালো লাগে। আর এদিকে দেখলাম নাইট ব্রিজ মানে হোম টেক্সেরই একটা পার্ট এক সাইডে।
এটা ভালো লাগতেছে
তো ওদের মানে এখানে বেডশিটের যে জোনটা, এখানে দেখলাম যে কেনসিংটনের বেডশিট পাওয়া যায়, যেটা আমি ইয়েলো থেকে নিতাম সব সময়।
না? এটা সুন্দর না? এটা কালারটা ওইটা আমার আগে একটা ছিল।
তো এটা পেয়ে গিয়ে আমি মহা খুশি হয়ে গেলাম। পরে একটা বেডশিট নিলাম। তারপরে আমরা চলে আসছি শেফ টেবিলে। শেফ টেবিলে এসে এই তো খাবার দাবার অর্ডার করলাম, আর এই তো খাওয়া দাওয়া করে নিলাম। আমরা নিয়েছিলাম এই তো আফগানি গ্রিলের এই তো চিকেন আর নান রাইস এগুলো। আর লামিয়া নিয়েছিল কোরিয়ান অ্যাবসলিউট কোরিয়ানের স্টল থেকে। আর এই তো আরিশা নিয়েছিল মানে জাপানিজ একটা স্টল থেকে আর কি। আরিশার খাবারটা খুবই খুবই টেস্টি ছিল। চিকেন কাটসুডন মানে এত ভালো লেগেছে, মনে হচ্ছিল যে ওইটাই কেন নিলাম না। পরে আরিশার থেকে টেস্ট করেছি। লামিয়ার খাবারগুলো তেমন একটা ভালো লাগে নাই আমার কাছে, বাট লামিয়ার কাছে ভালো লেগেছে। আর এই যে আরিশার খাবারটা খুবই খুবই মজা ছিল। তো আমরা আমিরাকে বাসায় রেখে গিয়েছিলাম, মানে আমার বোনের কাছে রেখে গিয়েছিলাম। তো পরে আমরা আর কি আসছি। তাই তো আমাদের শপিং করা, ঘোরাঘুরি সব কিছুই মোটামুটি শেষ। এ তো এখন বাসার দিকে রওনা দিব। তো এখন আমরা বাসার দিকে রওনা দিচ্ছি। যেহেতু সেন্টার পয়েন্টটা নতুন ওপেন হয়েছে, সবগুলো ওপেন হয় নাই এখনও, তো এই জন্য আর ওইরকমভাবে মানে টাইম দেওয়া যায়নি। পরে আমরা বনানীর দিকে চলে গিয়েছিলাম।
দাঁড়াও, আমি তোমাকে ডিরেক্ট ডিরেক্ট ফোন দিই, দাঁড়াও।
তো এখন আমরা যাচ্ছি বনানীর দিকে। লামিয়ার আর আরিশার ঈদের শপিং কিছু বাকি আছে, এখনও মানে কেনা হয়নি ওদের ড্রেসগুলো। তো পরে ভাবলাম যে দেখি ওখানে গিয়ে কি পাই। তো পরে বনানী আনজারা রোড যেটা, বনানী 11-তে গিয়ে মুক্তার শোরুমটা দেখলাম। দেখে পরে ওদের কালেকশনগুলো খুবই খুবই ভালো লেগেছে। একদমই ব্ল্যাক, পিঙ্ক, হোয়াইট এই কম্বিনেশনে ওদের সব মানে ড্রেস বেশিরভাগগুলো। তো লামিয়াও পছন্দ করেছে খুব, আরিশাও পছন্দ করেছে। পরে আমরা এই ড্রেসগুলো নিলাম আর কি ওদের জন্য।
পর আরেকবার দেখি।
লামিয়াকে শপিং করতে নিয়ে গেলে ওর যদি পছন্দ মতো ড্রেস হয়ে যায় তাহলে ওর মন মানে খুবই খুবই খুশি থাকে, তা ভিডিওতে দেখলেই বুঝতে পারবেন। তো বাসায় আসলাম, বাসায় আসার পরে এই তো বেডশিটটা চেঞ্জ করে ফেলছি। যেহেতু চাঁদ রাতের আগের দিন একটু কাজ গুছিয়ে নেয় ভালো। রান্নাবান্নার ঝামেলাগুলো শেষ করে ফেলেছি সকালেই। তো এগুলো তো মানে এখন মানে বেডশিটটা চেঞ্জ করে ফেলি। তো এই কেনসিংটনের এই ব্র্যান্ডের বেডশিটগুলো এত ভালো, মানে আমি আগে ইয়েলো থেকে নিতাম, মানে অনায়াসেই মানে বেডশিটগুলো ইউজ করা যায়, এত কমফোর্টেবল। আর কালার কম্বিনেশনগুলিও খুবই সুন্দর থাকে। পরে অনেক দিন যাবৎ মানে ইয়েলোতে পাচ্ছিলাম না ওদের বেডশিটগুলো। পরে যখন ইউনিমার্টে গিয়ে পেলাম, মানে আমি তো মহা খুশি, কারণ আমি অনেক দিন ধরে খুঁজছিলাম এই ব্র্যান্ডের বেডশিটগুলো। তো পরে তো ওর পাপাও আমাকে একটু হেল্প করছিল। আসার পরে যে একটু মানে রিল্যাক্স থাকবো তার কোনো উপায় নেই, কারণ ঘরে অনেক কাজ আছে। তো এই মানে এইগুলো মানে মোটামুটি কমপ্লিট করে ফেলছি। তো এই তো আমার ঈদ উল আজহার ডেকোরেশনের কাজগুলো মোটামুটি করে হয়ে গিয়েছে। টেবিলটাও সেট আপ করে নিয়েছি। তো আপাতত আর কি এভাবে করে করেছি। নেক্সট আবার আগামীকাল মানে যদি কোনো কিছু বাকি থাকে সেগুলো করে নিব। আর এই যে এখানে ঈদ মুবারক ডেকোর পিসটাও রেখে দিলাম। আর এই তো ভর্তাগুলো এখন ফ্রিজে রেখে দিব, ঈদের দিন বা যে কোনো সময় আর কি খাওয়া যাবে।
তো ভিউয়ার্স, আমার ঈদের হোম ডেকোরেশনগুলো মানে কেমন লাগলো, আপনাদেরকে ভালো লেগেছে কি না তা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর মানে আমার ভিডিওতে মানে কি দিলে আপনাদের ভালো লাগবে তাও অবশ্যই আমাকে সাজেস্ট করবেন, তাতে আমি মানে আইডিয়া পাবো যে আসলে আপনাদের কি ভালো লাগে। তো এই তো এখন সারা দিন অনেক ঘোরাঘুরি করেছি, অনেক কাজকর্ম করেছি, খুবই খুবই টায়ার্ড। আজকের ভিডিওটা মানে মোটামুটি এখানেই শেষ করতে যাচ্ছি। আমাদের জন্য সবাই অনেক অনেক করে দোয়া করবেন, আর আপনাদের জন্য আমার মন থেকে অনেক অনেক দোয়ার ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।